সিলেটের ভোলাগঞ্জের সাদাপাথর পর্যটন কেন্দ্র একসময় তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল। বর্তমানে এ এলাকার প্রায় আশি শতাংশ পাথর লুট হয়ে গেছে, যার ফলে প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়েছে এবং পর্যটকের সংখ্যা কমেছে। গত চার মাস ধরে এখানে অবাধে পাথর লুট করা হয়েছে। স্থানীয় প্রশাসন কিছু পদক্ষেপ নিলেও তা যথেষ্ট ছিল না, ফলে লুট করা বন্ধ করা যায়নি। পাথর লুট ও ব্যবসার সঙ্গে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতারা জড়িত ছিলেন। পাথর উত্তোলনের কাজে রাজনৈতিক নেতাদের মধ্যে পারস্পরিক ঐক্য ছিল। পরিবেশকর্মীরা এই লুটের জন্য স্থানীয় প্রভাবশালী নেতাদের সরাসরি দায়ী করেছেন। অনুসন্ধানে কিছু নেতার নাম উঠে এসেছে, যার মধ্যে কেউ কেউ আত্মগোপনে চলে গেছেন। পরিবেশবাদী সংগঠনগুলো মনে করে প্রশাসনের ব্যর্থতার কারণ হলো রাজনৈতিক প্রভাব। নেতারা জনসভা বা জনসমাবেশের মতো অনুষ্ঠানে পাথর কোয়ারিগুলো আবার চালু করার পক্ষে বক্তব্য দিয়েছিলেন, যা থেকে বোঝা যায় যে সম্ভবত এই অবৈধ কাজের সঙ্গে তাদের যোগসূত্র ছিল। ধন্যবাদ সবাইকে।